মেঘ, এইভাবে কিছু ছুড়িস না, কারো মাথায় পড়লে সর্বনাশ হয়ে যাবে। পরে খবরের হেডলাইন হবে ভার্সিটিতে প্রথম দিনই টিসি পেল দুই বান্ধবী।
বলতে বলতেই দোতলা থেকে ছুরি ফেলা ইটের টুকরো গিয়ে পড়ে এক ছেলের কপালে। সঙ্গে সঙ্গে কপালে হাত দিয়ে বসে পড়ে ছেলেটি। আশেপাশের সব স্টুডেন্টই সাথে সাথে জড়ো হয়ে যায়। ভয়ে মেঘ সুমনার হাত টেনে নিচে বসে পড়ে, যেন কেউ তাদের না দেখতে পায়। সুমনার ভয়ে একদম মুখ শুকিয়ে গেছে।
আল্লাহ, কি করলি মেঘ? আরে ছেলেটার কপাল ফাটিয়ে দিয়েছিস, এখন কি হবে রে?
মেঘেরও অবস্থা ভয়াবহ। সে তো এমন কিছু করতে চায়নি। দ্রুত সুমনাকে নিয়ে ক্লাসে ঢুকে যায়। একদম লাস্ট বেঞ্চে বসে তাড়াতাড়ি বই খুলে সামনে রাখে। ক্লাসে চার পাঁচজন স্টুডেন্ট ছাড়া আর কেউ নেই। মেঘ নখ কামড়ে বলে,
এখন কি হবে?
কতবার না করলাম, শুনলি না তো? এখন যদি ধরা পড়ি?
আমি তো ইচ্ছে করে করিনি, আমি ভালো করে দেখে শুনেছি, কেউ ছিল না তখন। এই ছেলে উড়ে এসে জুড়ে বসে নিজের কপাল নিজেই ফাটালে আমার দোষ কি?
ঠিক তখনই ক্লাসে দল বেঁধে অনেকগুলো ছেলে মেয়ে ঢুকে পড়ে। সবাইকে জিজ্ঞেস করতে থাকে বারান্দায় কেউ ছিল কিনা। মেঘের তো তখন প্রাণটা মুখ দিয়ে বের হয়ে যাওয়ার উপক্রম। কেউ যদি দেখে ফেলে। তবে কেউ কিছু বলেনি। সবাই পড়ায় ডুবেছিল। তারা এবার মেঘেদের কাছে আসে। একজন ছেলে ধমকে জিজ্ঞেস করে,
এই মেয়ে, ক্লাসে আছো কতক্ষণ ধরে?
মেঘ আর সুমনা একসাথে বলে ওঠে,
পনেরো মিনিট।
বিশ মিনিট।
দুজনের ভিন্ন ভিন্ন উত্তর শুনে কিছু বলতে যাবে তখন মেঘ উঠে বলে,
এই তো ভাইয়া, পনেরো বিশ মিনিট হবে। আমি আসার একটু আগে সুমনা এসেছে।
তাদের কথাই মনে হলো বিশ্বাস করেছে। এবার আরেক মেয়ে প্রশ্ন করে,
পাঁচ মিনিটের মধ্যে কাউকে ক্লাসে ঢুকতে দেখেছ?
দেখবে কি, তারাই তো ঢুকেছে। তবে নিজেদের সামনে বলে।
না আপু, লক্ষ্য করিনি, পড়ছিলাম তো তাই।
একটি ছেলে বলে,
আমাদের রুদ্র ভাইয়ের কপাল ফাটিয়ে দিয়েছে কেউ এই দোতলায় বারান্দা থেকে ইট ছুঁড়ে মেরে। কি সাহস! ভাইয়াকে কেউ মারতে পারে? পুরো ভার্সিটি গরম হয়ে আছে। একবার হাতে পেলে খবর আছে। তোমরা সন্দেহজনক কাউকে পেলে আমাদের জানিও।
মেঘ মাথা নাড়িয়ে সম্মতি জানায়। তারা চলে যেতেই মেঘের কাঁপুনি দ্বিগুণ হয়ে যায়। সুমনা বলে,
একটি ছেলের জন্য পুরো ভার্সিটি খেপে গেছে। ভাই, এটা কোনো সাধারণ ছেলে না, ধরা পড়লে জেল কনফার্ম।
বইন, এমনিতেই জান কাঁপতেছে, আর বাড়াইস না। আমি কি জেনে বুঝে করেছি নাকি?
দশ মিনিট পর কয়েকজন মেয়ে এসে মেঘদের সামনে বসে। তারা নিজেদের মধ্যে বলছে,
ভাই, কার এত সাহস যে রুদ্র চৌধুরীর উপর অ্যাটাক করেছে? তো খেপবেই না কেন?
ভার্সিটির ডিপি টপার বয় আর সবাই সব মেয়েদের ক্রাশ। আমারই তো রাগ লাগছে, সামনে পেলে থাপড়ায় মুখের মানচিত্র বদলাই দিব।
এই কথা শুনে মেঘ বুঝল বাঘের গুহায় পা দিয়েছে। একবার ধরতে পারলে টিসি তো হবেই, সাথে জেলও, আর নয়তো জনগণের ধোলাই। তারপর স্যার এসে ক্লাস শুরু করেন। প্রথম দুই ক্লাস করেই সুমনা বলে,
চল বাসায় যাই, মন বসছে না টেনশনে।
ধুর, এত টেনশন করিস না, ওরা তো আমাদের দেখেনি, নয়তো প্রথমেই ধরা খেতাম।
না, তাও আমি যাব, তুই থাকলে থাক।
বলেই সুমনা হাঁটা শুরু করে।
আরে দাঁড়া, আমিও যাব, একা বাঘের গুহায় ফেলে যাস না।
মেঘ আর সুমনা সিঁড়ি বেয়ে নিচে নামে। আশেপাশে তখনও সবাই সেই ঘটনার কথা বলছে। মেঘের গলা শুকিয়ে কাঠ।
সুমনা, একটু ক্যান্টিনে চল না, গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে, আর একটুখানি হলেই মরে যাব।
সুমনা মেঘের অবস্থা বুঝতে আর কিছু না বলে ক্যান্টিনে নিয়ে যায়। তবে কথা আছে, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। ক্যান্টিনে ঢুকতেই দেখে একপাশে দশ বারো জন গোল হয়ে বসে আছে, আর তাদের কেন্দ্রবিন্দুতে রুদ্র চৌধুরী। মাথায় ব্যান্ডেজ, এক পায়ের ওপর আরেক পা রেখে চেয়ারে হেলান দিয়ে বসে আছে। ব্যাস, এদের দেখেই মেঘের হেঁচকি উঠতে থাকে। একের পর এক হেঁচকি হেঁচকির শব্দে সবাই তাদের দিকে তাকায়। সুমনাও পরে বিপাকে। একদিকে সবাই তাকাচ্ছে, অন্যদিকে মেঘ থামছেই না। ক্যান্টিনের দরজার সামনে দাঁড়িয়ে থাকা মেয়েটিকে হেঁচকি তুলতে দেখে তাদের দলে থাকা অনুপমা এগিয়ে এসে বলে,
এ মেয়ে, হেঁচকি উঠেছে তো পানি খাচ্ছ না কেন? এভাবে সঙের মতো দাঁড়িয়ে আছো কেন? স্ট্রেঞ্জ।
বলি মেঘকে একটি চেয়ারে বসিয়ে পানি এগিয়ে দেয়। মেঘ তাড়াতাড়ি দু গ্লাস পানি খেয়ে নেয়। একটু শান্ত হয়ে ধন্যবাদ আপু বলে উঠে দ্রুত বেরিয়ে যায়। রুদ্র অনেকক্ষণ ধরে মেঘকে লক্ষ্য করছিল। বেবি পিঙ্ক রঙের চুড়িদার পরা, গলায় ওড়না ঝোলানো, চুল বেনি করে কোমরের নিচ পর্যন্ত, সামনের কিছু বেবি হেয়ার কানের পাশে গোজা, ফর্সা গোলগাল গাল, মুখে ভয় ফুটে আছে। তার মনে হচ্ছে এইরকম ওড়নাই সে দোতলায় দেখেছিল। যে মেরেছে সে যে মেয়ে এটা নিশ্চিত, তবে ওড়নার রং ঠিক মনে করতে পারছে না, তাই এখনো কাউকে কিছু বলেনি। তাছাড়া সবার রাগ এমনিতেই চরমে। তবে রুদ্রও তাকে ছেড়ে দেবে না। মেঘরা সেখান থেকে সরাসরি রিকশা নিয়ে বাসায় চলে যায়। আজ আর কোনো ঝুঁকি নিতে চায় না। বাসায় পৌঁছে মেঘ দীর্ঘশ্বাস ফেলে।
আল্লাহ, এবার তো বাঁচিয়ে দিলে।
তবে ঘরে ঢুকতেই মেঘের গালে একটা চড় পড়ে। হঠাৎ থাপ্পড়ে নিজের সামলাতে না পেরে মেঝেতে পড়ে যায়। মেঘকে চুলের মুঠি ধরে উঠিয়ে আরেকটি থাপ্পড় দেয় গালে। পরপর দুটি থাপ্পড়ে মাথা চক্কর দিয়ে ওঠে। একে তো সকাল থেকে না খাওয়া, তার উপর থাপ্পড়। শরীর আর সইতে পারে না, চোখ বুজে আসে। চোখ খুলে পানির ঝাপটায়। মেঘের জ্ঞান ফিরতেই তার মা মাহমুদা বেগম আবার তেড়ে আসেন, চুলের মুঠি ধরে দাঁড় করিয়ে দেন।
এই মেয়ে, ভালোই তো নাটক শিখে গিয়েছিস। অজ্ঞান হয়ে ভেবেছিস বেঁচে যাবি?
এভাবে চুল ধরে টেনে ওঠানোর ফলে মাথায় লাগে খুব।
আহ মা, লাগছে খুব। কি করেছি আমি?
ঠিক তখনই পাশ থেকে রিমি, মেঘের ছোট বোন, আগুনে ঘি ঢালার মতো বলে ওঠে,
কি করেছ? ঢং, মনে হচ্ছে কিছুই জানে না, মাত্র জন্ম নেয়া বাচ্চা।
মাহমুদা বেগম আরও চটে যান মেঘের ওপর।
এই, তোর নাটক বন্ধ কর। সকালে তোকে পই পই করে বললাম দুপুরে রান্না সেরে দিয়ে জাহান্নামে যা, শুনেছিস আমার কথা?
মা, আমি তো সব তরকারি রেঁধেই গিয়েছিলাম, শুধু ভাতটা রান্না করিনি, ক্লাসের সময় হয়ে যাচ্ছিল। ভেবেছিলাম তোমরা তো এটা করে নিতে পারবেই।
কি? আমাদের তোর চাকর মনে হয়? তুই রেখে যাবি আর আমরা সেটাই করব?
না না মা, আমি সেটা কখন বললাম?
চুপ, মুখে মুখে তর্ক করিস আবার। ভার্সিটিতে ভর্তি হয়ে পাখা গজিয়েছে, এটা কাটতে কিন্তু বেশি সময় লাগবে না।
মেঘ বুঝে গেছে এদের কিছু বললেও লাভ নেই, উল্টো পড়ালেখা বন্ধ করে দেবে।
মাফ করে দাও মা, আর এমন হবে না, এবার মতো মাফ করো।
মাহমুদা বেগম মেঘের চুল ছেড়ে দিয়ে বলেন,
এই তো এবার লাইনে এসেছিস, নিজের যোগ্যতায় থাকবি। যা, এখনই রান্নাঘরের সব গুছিয়ে রাখবি। আর কাল থেকে যেন দেখি না এমন ভুল রিপিট হয়েছে।
মেঘ আস্তে ধীরে রান্নাঘরে চলে আসে। পেছন থেকে ছোট চাচির কথা শুনতে পাচ্ছে।
কত করে বললাম একে বিয়ে দিয়ে বোঝা কমাও, একে যে ভার্সিটি ভর্তি করিয়েছ না জানি কোন কলঙ্ক বয়ে আনে, পরে আমাদের সম্মান যাবে।
মেঘ মেঘই হাসে, এসব তার নিত্যদিনের কথা। ক্লান্ত শরীর নিয়েই নিজের কাজে লেগে পড়ে। কি করবে তাকে যে বোঝার কেউ নেই। তবে এসব তার গায়ে সয়ে গেছে। সেই বারো বছর বয়স থেকেই, যবে থেকে মেঘের বাবা মারা গেছেন, তারপর থেকেই তার মা মেঘকে দোষারোপ করে। তবে এর কারণও আছে বটে। মেঘের যখন আট বছর বয়স তখন তার মা সাত মাসের অন্তঃসত্ত্বা ছিলেন। এক শুক্রবারে মেঘ বায়না ধরে ঘুরতে নিয়ে যেতে বাবা আরিফ আহমেদের কাছে তিনিও আদরের মেয়ের কথা ফেলতে পারেননি, স্ত্রীর সন্তান সহ বের হয়েছিলেন।
তবে সেদিনই ছিল মেঘের জীবনের কাল। মেঘ হঠাৎ একটি বিড়ালের ছানা রাস্তার মাঝে দেখে তাকে বাঁচাতে চলে যায়। বুঝতে পারেনি তারও তো বিপদ হতে পারে। হঠাৎ মেঘকে রাস্তার মাঝে দৌড়াতে দেখে তার বাবা মা দুজনেই দৌড়ে যান মেয়েকে রক্ষা করতে। তখনই হাই স্পিডে আসতে থাকা একটি ট্রাকের সামনে পড়েন মাহমুদা বেগম। তার যেন পা জমে গিয়েছিল, সরতেই পারছিলেন না। এদিকে মেয়েকে এক ভদ্রলোক কোলে করে সেফ জায়গায় নিয়ে যেতে দেখে পেছনে ফিরতেই দেখেন স্ত্রীর দিকে তেড়ে আসা ট্রাক। তিনি চিৎকার করে বলেন স্ত্রীকে। তবে মাহমুদা বেগমের কোনো সাড়া না দেখে নিজেই গিয়ে স্ত্রীকে ধাক্কা মেরে রাস্তার সাইডে ফেলেন। তবে নিজেকে আর বাঁচাতে পারেননি মাহমুদা বেগম, উল্টে গিয়ে পড়ে যান, যার ফলে পেটে আঘাত পান। সঙ্গে সঙ্গে চিৎকার দিয়ে জ্ঞান হারান। জ্ঞান ফিরতেই যখন জানতে পারেন তার স্বামী ও অনাগত সন্তান আর এই দুনিয়ায় নেই, তখন তিনি এক ধরনের ট্রমায় চলে যান। এরপর থেকেই মেঘকে সহ্য করতে পারেন না। মেঘের জন্যই সব হারিয়েছেন বলে মনে করেন। এর তিন বছরের মাথায় মেঘের নানা নানু তার মাকে বিয়ে দিয়ে দেয় শিকদার বাড়িতে। বারো বছর বয়সী মেঘ যেন সৎ বাবার বাড়িতে উটকো ঝামেলা। এরপর থেকেই মেঘ বাস্তবতার সম্মুখীন হতে থাকে। মেঘের ভীষণ অভিমান তার বাবার উপর। সে ভাবে যদি ওই দিন বাবা তার কাছে না যেত তাহলে এত কিছু হতো না। সে ভাবে আল্লাহর কাছে যাওয়ার পর বাবাকে এক শহর পরিমাণ অভিমানের কথা বলবে আর তার বাবা অভিমান ভাঙাবে, কারণ এত বড় শহরে তার এমন কেউ নেই যে তার অভিমান বুঝবে বা তার কষ্টে পাশে দাঁড়াবে। মেঘ হাতে সব কাজ সেরে গোসল করে খেয়ে একটু বিছানায় শুয়ে পড়ে। কখন ঘুমিয়ে গিয়েছে নিজেও জানে না। তবে বিকাল হতেই তাকে ডাকা শুরু হয়। ছোট বোনের ডাকে উঠে রুমে যায়।
রিমি ডেকেছিলি?
হ্যাঁ, আমার জন্য চা করে নিয়ে আসো, মাথাটা ধরেছে। একটু মালিশও করে দাও।
আচ্ছা, আমি নিয়ে আসছি।
তারপর ছোট বোনকে চা দিয়ে মাথা মালিশ করে আবার যায় রান্নাঘরে সবার জন্য বিকেলের নাস্তা বানাতে। নাস্তা বানিয়ে সবাইকে খাইয়ে আবার এই ওই ফরমাইশ শুনতে শুনতে সন্ধ্যা হয়ে যায়। জলদি করে রান্নাঘরে যায় চা বানাতে, এখনই বড় আব্বু আসবেন। তারপর তার কাজকর্ম থেকে ছুটি। উনি একমাত্র ব্যক্তি এই সংসারে যিনি মেঘকে ভালোবাসেন নিজের মেয়ের মতো করে। মেঘও ওনাকে ভীষণ ভালোবাসে। মেঘকে এতদূর পড়িয়েছেন তিনি। মেঘের সাথে কোনো অন্যায় হতে দেন না, তাই তিনি বাড়িতে থাকলে মেঘকে কেউ কোনো কাজ করাতে পারে না। মিজানুর শিকদার অফিস থেকে বাড়ি ফিরতেই মেঘ চা নিয়ে হাজির। উনি সোফায় বসতে বসতে বলেন,
কি দরকার আছে এত কষ্ট করার? তোকে না বলেছি রান্নাঘরে যেতে না? খালি খাবি আর পড়বি।
উফ বড় আব্বু, সারাদিন তো শুয়ে বসে পার হয়, তুমি তো আমার হাতের চা পছন্দ করো, তাই একটু কষ্ট করাই যায়। আর পড়ালেখাও আমার ঠিকঠাক আছে।
হয়েছে হয়েছে, রেজাল্ট আসলেই দেখা যাবে, তখন একেবারে ধরবো। এবার যা পড়তে বস।
মেঘ নিজের রুমে চলে আসে, হাত মুখ ধুয়ে পড়তে বসে। এই সন্ধ্যাটুকুই তার শান্তির সময়। এখন বড় আব্বুর কারণে কেউ কিছু বলতেও পারবে না। প্রথম দিন হওয়ায় তেমন কোনো হোমওয়ার্ক নেই, তাই বই একটু ঘেটে মোবাইল নিয়ে বসে। এই মোবাইল এইচএসসিতে এ প্লাস পাওয়ার বড় আব্বু দিয়েছেন। এ নিয়েও কত কাহিনী হয়েছিল, তা বাদই দেই। সুমনাকে মেসেজ দেয়।
কি রে, কি করছিস?
কই থেকে আসলি? সারাদিন একটা খবরও নাই।
তুই তো জানিসই বড় আব্বু একটু আগে আসলেন, আর আমিও ছুটি পেলাম।
ভাই, তোরা তো ধৈর্য কই থেকে আসে বুঝি না। তোর বড় আপুকে বলে দে এসব অত্যাচার করে ওরা।
ধুর, ধরতে গেলে এবারের আশ্রিতা আমি, অন্যের ঘাড়ে বসে খেয়ে তাদের পরিবারের জন্য এইটুকু করতে পারবো না।
হয়েছে, তোমার মনটা তো অনেক বড়, ভুলেই গিয়েছিলাম।
এসব বাদ দে, কাল যাবি তো?
তা তো আলবাত যাব।
কিন্তু আমার তো ভয় করছে রে সুমনা, যদি ধরে ফেলে। ফ্যামিলির কাউকে ডাকলে আমার পড়ালেখা অফ করে দেবে ওরা।
চুরি করার পরের দিন চোর ধরে নাকি সাথে সাথে?
সাথে সাথে।
তাহলে টেনশন কিসের? এখন আর ধরতেও পারবে না। তবে দোস্ত, I am in love.
কি আবার কার লগে?
আরে মানে আমি ক্রাশ খেয়েছি
কোন হতচ্ছাড়া উপর?
রুদ্র চৌধুরীর ওপর।
মেঘ চমকে যায়। এই লোকটির নামই তার জন্য আতঙ্ক।
কি এই আতঙ্কের উপর শেষমেশ?
কি বলিস, আমার তো দেখলে হাক করতে মন চায়। এত গুড লুকিং, হ্যান্ডসাম, ড্যাশিং। এতক্ষণ ধরে তো এই আইডিতেই ঘুরছিলাম। আমি পার্মানেন্ট ক্রাশ খেয়েছি। আর গানের গলাটা তো হায়, मैं পিঘল গয়া।
দেখি আইডি দে, তোর ক্রাশের ফাটা বাস শুনি কি এমন আছে।
সুমনার দেওয়া আইডি লিঙ্কে গিয়ে রুদ্রর প্রোফাইল স্ক্রল করে। এক লাখ প্লাস ফলোয়ার্স। মাঝে মাঝে গানের ভিডিও আপলোড দেয়। একটি ছবিতে চোখ আটকে যায় মেঘের। ভাবে একটা মানুষকে আল্লাহ এত নিখুঁতভাবে কিভাবে বানায়। লম্বায় ছয় ফুট হবে, জিম করা সুঠাম শরীর, যেন কেউ মারতে আসলে বডি দেখেই আন্দাজ করতে পারবে এই ছেলের থেকে দ্বিগুণ মার খাবে। ফর্সা গায়ের রং, হালকা ব্রাউন ওয়েভি হেয়ার, নাকটা চিকন সরু, গোলাপি পাতলা ঠোঁট যেন মুখের দিকে তাকালে এক্সট্রা মায়া লাগে। গানের গলাও অনেক সুন্দর। মেঘ হালকা পাতলা ক্রাশ খায়, তবে নিজের মনকে স্থির করে। এসব ক্রাশ, প্রেম, ভালোবাসা তার জন্য না। বড় আব্বুর মাথা নিচু হবে এমন কোনো কাজ সে করবে না। সে রাতে আর সজাগ থাকেনি, ঘুমিয়ে পড়ে মেঘ।
পরের দিন সকাল সকাল উঠে সব কাজ সেরে অল্প নাস্তা করে নয়টা ত্রিশে বের হয় ভার্সিটির উদ্দেশ্যে। তবে ভার্সিটিতে ঢুকেই রুদ্রর গ্যাংয়ের কবলে পড়ে। সেখানে দেখে আগে থেকেই সুমনাকেও ওরা আটকে রেখেছে। সুমনার করুণ চাহনি দেখে মেঘের মনটা ছ্যাঁত করে ওঠে। তবে কি ধরা পড়ল? মেঘকে দেখেই সুমনা আঙুল দিয়ে দেখিয়ে দেয় মেঘকে। রুদ্র তার দিকে তাকিয়ে শীষ বাজায়। মেঘ সেদিকে তাকাতেই দেখে বড় গাছটার নিচে বসে আছে, কপালে ওয়ান টাইম ব্যান্ডেজ। রুদ্র চোখের ইশারায় সামনে যেতে বলছে, আর তার সাথেই সবাই মেঘকে জরুরি জহুরি দৃষ্টিতে দেখছে। বেচারি মেঘ ধীরে ধীরে রুদ্রর সামনে গিয়ে মাথা নিচু করে দাঁড়ায়।
জি জি ভাইয়া,
রুদ্র ভ্রু কুঁচকে বলে।
তা কি র্যাগ দিব নাকি পানিশমেন্ট?
মেঘ চমকে তাকায় রুদ্রের দিকে। দুজনের চোখে চোখ পড়তেই হঠাৎ যেন থমকে যায় দুজনেই। মেঘ তাকিয়ে আছে রুদ্রের শীতল চাহনিতে, আর রুদ্র আটকে গেছে বড় বড় দুটি ভয়ার্ত চোখের দিকে। দুজনকে এভাবে তাকাতে দেখে পাশ থেকে অর্ণব রুদ্রের কানের পাশে একটু ঝুঁকে বলে।
উঁহু উঁহু, শাস্তি দিতে ডেকেছিস, ভুলে প্রেমে পড়েছিস বোধহয়।
সাথে সাথে সবাই হাসতে শুরু করে। রুদ্রকে টিজ করতে লাগে। রুদ্র চোখ সরিয়ে নেয়, চোখে রোদ চশমা লাগাতে লাগাতে বলে।
রুদ্র চৌধুরীর চয়েস এত খারাপ না।
মেঘ নাক ফুলিয়ে তাকায় রুদ্রের দিকে, যা রুদ্র চশমার আড়াল থেকে স্পষ্ট দেখছে। মজা লাগে ব্যাপারটা তার। তখনই সায়ান পাশ থেকে বলে।
দোস্ত, এভাবে বলিস না, মেয়েটার মধ্যে কিসের কমতি আছে? কত কিউট। আমি তো দেখেই ক্রাশ খেয়েছি ও সুন্দরের উপর। আহারে আহারে।
বেচারা গানটা শেষ করার আগেই সারা তার কান টেনে বলে।
শালা লুচ্চা, তোর ক্রাশ খাওয়া জমের মতো ছুটাবো। আজকের রুটিনে তোকে সান্ডার স্যুপ খাইয়ে তোর ব্রেন ওয়াশ করবো আমি।
আরে বেবি জানু মনু, রাগও কেন? আমি তো মজা করছিলাম। আমার চোখে তো তুমিই বিশ্ব সুন্দরী, তুমি ছাড়া অন্য নারী চোখেই দেখি না।
বলে মেঘের দিকে তাকিয়ে বলে।
এই আপা, আপনি কি পোলা?
পোলা না মাইয়া, যখন দেখছিস না তো তো আপা ডাকলি কেমনে? তোরে তো দাঁড়া।
বলতেই সায়ান দৌড়ে গিয়ে রুদ্রের পেছনে লুকায়। তার পেছনে সারাও তাকে ধরতে আসে, আর এদিকে সবাই হাসছে। এবার রুদ্রের ফ্রেন্ড রাহুল ওদের থামিয়ে বলে।
হয়েছে, বন্ধ কর। যে কাজে এসেছি আগে সেইটা শেষ করি।
অনুপমা এবার মেঘের সামনে গিয়ে ক্রোধ নিয়ে জিজ্ঞেস করে।
এই মেয়ে, তুমি রুদ্রের উপর পাথরের টুকরো ছুঁড়ে মেরেছিলে কেন? আবার কালকে ক্লাসে গিয়ে যখন জিজ্ঞেস করলাম, কি সুন্দর মিথ্যে কথা বলে দিলে। এত সাহস কোত্থেকে আসে?
মেঘ ভয়ে মাথা নিচু করে ফেলে।
আমি কিছু করিনি।
তখন পাশ থেকে সবাই ধমকে ওঠে। মেঘের মুখটা চুপসে যায়, গলা দিয়ে কথা বের হচ্ছে না। রুদ্র গম্ভীর গলায় বলে,
কে বলেছে তোমায় এই কাজ করতে?
মেঘ এবার মাথা নিচু করেই বলে,
সত্যি আমি ইচ্ছে করে মারিনি। কালকে আমাদের ফার্স্ট ক্লাস ছিল, আমি আর সুমনা দোতলায় উঠতেই আমি কিছুর সাথে উষ্টা খাই, উল্টে পড়ে গিয়েও বেঁচে যাই। নিচে তাকিয়ে দেখি একটা পাথরের টুকরো, তাই অন্য কেউ যেন এভাবে অসাবধানে পড়ে না যায় এজন্য এটা নিচে ছুঁড়ে ফেলেছিলাম। রুদ্র অনেক মনোযোগ দিয়ে শোনে, তারপর বলে,
ও, তাই অন্যকে বাঁচাতে আমার মাথায় মারলে? Wow, what a noble job. তোমাকে তো মেডেল দেওয়া উচিত।
মেঘ কান্নার মতো মুখ করে বলে,
না না, আমি নিচে ভালোভাবে আশেপাশে দেখেছি, কেউ ছিল না, কিন্তু যখন ছুড়লাম তখন আপনি কোথা থেকে উড়ে আসলেন আর আপনার মাথায় পড়েছে। I am so sorry, আর এমন হবে না।
হুম হুম সরি বললে তো হবে না। তোমার নাম কি?
মেঘ, মেঘ আহমেদ।
পাশ থেকে রাহুল টিটকারি মেরে বলে,
তো জমিনে কি করছো? তোমার তো আকাশে থাকার কথা। উল্টাপাল্টা জায়গায় থাকছো বলেই যার তার মাথা ফাটিয়ে দিচ্ছ।
সবাই হেসে ওঠে।
তা মিস মেঘ, এখন চলুন প্রিন্সিপাল স্যারের কাছে, আপনার বিচারটা সেখানেই হবে।
বলেই চোখ টিপ মারে রুদ্র। মেঘ আঁতকে ওঠে। প্রিন্সিপালের কানে গেলেই তার মাকে ডাকাবে, আর তার মায়ের কাছে এমন একটা খবর গেলেই পড়ালেখা বন্ধ করাতে তাদের বেশি সময় লাগবে না।
না না, দয়া করে প্রিন্সিপাল স্যারকে বলবেন না।
অনুপমা তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলে,
যাকে মেরেছ সে এই কলেজের প্রত্যেক টিচারের প্রিয় স্টুডেন্ট, প্লাস প্রিন্সিপালের বেস্ট ফ্রেন্ডের ছেলে। তারা কি তোমাকে এমনি এমনি ছেড়ে দিবে? অলরেডি তারা তোমার খোঁজ করছে।
মেঘ এবার অসহায় হয়ে রুদ্রের সামনে গিয়ে বলে,
প্লিজ ভাইয়া, প্রিন্সিপাল স্যারকে বলবেন না, আপনার কাছে ছোট বোন হিসেবে রিকোয়েস্ট করছি।
ছোট বোন কথাটি শুনতেই রুদ্রের নাক মুখ কুঁচকে আসে।
এই যে, আমার অলরেডি দুইটা বোন আছে, নতুন করে কোনো পাতানো বোনের দরকার নেই। এতজনকে সম্পত্তির ভাগ দিতে পারবো না।
তাহলে এমনি মানুষ হিসেবে একটু দয়া করুন। আপনি যা বলবেন তাই শুনবো, যেই পানিশমেন্ট দেবেন সেটাই মেনে নেব।
রুদ্র এবার শয়তানি হাসে।
তাহলে তাহলে এই তোরা বলতো কি শাস্তি দেওয়া যায়?
সায়ান দাঁত কেলিয়ে বলে ওঠে,
তোর পিএ বানিয়ে ফেল, অ্যাসাইনমেন্ট করিয়ে নিতে পারবি, সাথে আমাদেরটাও একটু হয়ে যাবে।
রুদ্র একটু ভেবে বলে,
হুম, not a bad idea.
তবে অনুপমার কথাটি পছন্দ হয়নি, সাথে সাথে বলে,
কি দরকার? এমনি নর্মাল শাস্তি দিয়ে বিদায় কর। আবার পিএ বানানোর কি আছে? আমি তো আছি, তোর অ্যাসাইনমেন্টে হেল্প করব না নাকি?
হুম হুম তোর কষ্ট করার দরকার নেই। আজ থেকে মিস মেঘ আহমেদ আমার পিএ। আমি যখন যা বলবো করবে, যখন ডাকবো এক ডাকে হাজির হবে। ওকে?
মেঘ সাথে সাথে না বলে ওঠে।
না না, অন্য শাস্তি দেন, এটা পারবো না।
কথাটি রুদ্রর গায়ে লাগে খুব। রাহুল অবাক হয়ে বলে,
এই মেয়ে, বলছো কি? মেয়েরা শুধু চান্স খোঁজে রুদ্রের আশেপাশে আসার, সেখানে রুদ্র নিজেই তোমাকে তার পাশে থাকার সুযোগ দিচ্ছে, আর তুমি কি না রিজেক্ট করছো?
কিন্তু আমি তো আর ওসব মেয়েদের মতো না, ওনার আশেপাশে থাকতে চাই না, আমাকে অন্য শাস্তি দিন।
মেঘের সোজা সাপটা উত্তরে রুদ্রর চোখ মুখ শক্ত হয়ে যায়, তার ইগো হ্যামার খায়।
এম এ হয় এই শাস্তি মানবে, নয়তো প্রিন্সিপালের রুমে চলো, যে কোনো একটা।
মেঘ চিন্তায় পড়ে যায় কি বলবে। পাশ থেকে সুমনা খোঁচা দিয়ে বলে,
রাজি হয়ে যা, ক্রাশটার আশেপাশে থাকতে পারবি।
মেঘ কটমট করে তাকায়, আবার নিজেও ভাবে যদি রাজি না হয় তবে প্রিন্সিপাল হয় টিসি দেবে আর নয়তো মাকে কল দেবে, আর পড়া বন্ধ, এর থেকে রাজি হওয়াই ভালো। মেঘ রুদ্রর কথায় রাজি হয়ে যায়। এতে রুদ্র বাঁকা হেসে মনে মনে বলে,
আমার অফার রিজেক্ট করা, এর শাস্তিও পাবে।
মেঘকে একটা অ্যাসাইনমেন্ট দিয়ে বলে,
অর্ধেক কমপ্লিট, বাকিটা এটা দেখে লিখে দিয়ে যাবে ক্লাস শেষে ক্যান্টিনে।
বলে রুদ্র তার গ্যাং নিয়ে চলে যায় নিজের ক্লাসে। কিন্তু মেঘ ক্লাস টাইমে লিখে কাভার করতে পারেনি, তাই তাকে আর পাবে কে? ক্লাস শেষ হলেই ফুরুত হয়ে যাবে। যেই ভাবা সেই কাজ, সব ক্লাস শেষ করে বাসায় চলে আসে, কালকে কমপ্লিট করে দেবে। পরের দিন মেঘ একটু তাড়াতাড়ি ঘরের কাজ শেষ করে চলে আসে। মূলত সে রুদ্রর অ্যাসাইনমেন্টটা কমপ্লিট করতেই এসেছে। রাতে নিজের পড়া শেষ করতেই একটা বাজে, পরে আর পারেনি। আবার সকালে তো কাজের মধ্যেই ছিল, লেখার চান্স নেই। দোতলায় এসে এদিক সেদিক হাঁটাহাঁটি করছে, সুমনার জন্য অপেক্ষা করছে। একে আসতে না দেখে মেঘ নিজেই লাইব্রেরিতে যাওয়ার সিদ্ধান্ত নেয়। একে ওকে জিজ্ঞেস করে করে চলে আসে। ক্লাসে স্টুডেন্টস নেই, তাই ফাঁকা ক্লাসে আর বসেনি। লাইব্রেরির দরজায় পা দিতেই কল আসে, তাই আশেপাশে লক্ষ্য না করেই কল রিসিভ করে কর্নারে একটি চেয়ারে বসে পড়ে। তার অপোজিট পাশে যে কেউ বসে আছে তা খেয়ালও করেনি।
হ্যাঁ হ্যালো, বলো। তোমার যে ফ্লেভার পছন্দ আনতে পারো। আরে আমার যে কোনো ফ্লেভারই চলবে, আমার সবই ভালো লাগে। আচ্ছা তাহলে চকলেট ফ্লেভারটাই আনো। আর আমি লাইব্রেরিতে, ক্লাস তো এখন খালি, তুমি সে মিসড কল দিও, ক্লাসে চলে আসবো।
বলে কল রেখে অ্যাসাইনমেন্টটা বের করতে যায়, তখন কারো কণ্ঠ আস্তাক ফিরুল্লাহ শুনে চমকে সামনে তাকায়। এদিকে রুদ্র জোরেই বলে ওঠে,
আস্তাগফিরুল্লাহ।
মেঘ দেখে রুদ্র তার অপোজিট পাশে বসা, হাতে কলম কিছু লিখছিল হয়তো, তবে এখন তার দিকে চোখ বড় বড় করে তাকিয়ে আছে। মেঘ রুদ্রকে দেখে চুপসে যায়, কালকের জন্য আবার বকবে না তো? এদিকে রুদ্র মেঘের কনভারসেশন শুনে বেচারা হজম করতে পারছে না। এই মেয়েকে দেখতে কত ইনোসেন্ট মনে হয়, এর দ্বারাও এসবও। রাগী চোখে তাকিয়ে বলে,
এই মেয়ে, ভার্সিটিতে এসব করতে এসছ?
মেঘ ভেবেছে কালকের কথা বলছে, তাই নিজেকে বাঁচাতে মিনমিন করে বলে,
আসলে কালকে শরীরটা খারাপ ছিল, তাই করতে পারিনি, তাই আজকে তাড়াতাড়ি চলে এসেছি করতে।
মেঘ অ্যাসাইনমেন্টের কথা বললেও রুদ্র ভেবেছে অন্য কিছু, তাই তো বেচারার নাকি মুখে কাশি উঠে যায়। মেয়ে বলে কে এভাবে ওপেনলি এসব কেই বা বলে কাউকে, তাও আবার একটা ছেলেকে। রুদ্রকে কাশতে দেখে জলদি নিজের পানির বোতল বের করে পানি এগিয়ে দেয়। সেও কাশির ঠেলায় পানি খেয়ে একটু শান্ত হয়। আমতা আমতা করে ধমকে বলে,
কেউ এসব পার্সোনাল জিনিস ওপেনলি এইভাবে বলো নাকি?
ও মা, এখানে পার্সোনালের কে আসছে?
ঠিক তখনই লাইব্রেরিতে পিহু হাজির হয়, মেঘের নিউ ফ্রেন্ড। কালকেই পরিচয়। মেয়েটা অনেক মিশুক। হাতে তিনটা আইসক্রিম মেঘের সামনে একটা ধরে বলে, এই নাও তোমার চকলেট ফ্লেভারের আইসক্রিম, আরেকটা সুমনার জন্য এনেছি।
Thank you ইয়ার। তুমি এখানে আসতে গেলে কেন? আমাকে মিসড কল দিলেই হতো, আমি ক্লাসে চলে আসতাম।
আরে ভাবলাম এখানেই চলে আসি, ক্লাস শুরুর তো অনেক দেরি আছে।
রুদ্র এদের কথা শুনে স্তব্ধ হয়ে যায়। থতমত খেয়ে মেঘকে জিজ্ঞেস করে।
তুমি তখন পিহুর সাথে কথা বলছিলে?
মেঘ সরল মনে বলে,
হ্যাঁ ভাইয়া।
তাহলে তুমি যে বললে কালকে করতে পারোনি আজকে করবে, ওটা?
মেঘ নখ কামড়ে বলে,
ইয়ে মানে আপনার অ্যাসাইনমেন্টটা, বাট প্রমিস তিরিশ মিনিটের মধ্যেই পেয়ে যাবেন। ইয়ে মানে আসলে কালকে অসুস্থ ছিলাম, তাই কমপ্লিট করতে পারিনি।
রুদ্র পুরোপুরি ব্যাককল বনে যায়। মেঘকে রীতিমতো ধমক দিয়ে বলে,
তো কথা বলে সম্পূর্ণ বলো না কেন? এভাবে ভেতরে কিছু রেখে অর্ধেক কথা বলো কেন? বেয়াদব মেয়ে।
মেঘকে কিছু বলার সুযোগ না দিয়ে রুদ্র দ্রুত সেখান থেকে ব্যাগ বই নিয়ে উঠে চলে যায়। মেঘ অবাক হয়ে তাকিয়ে থাকে।
যা বাবা, আমি আবার কি করলাম অর্ধেক?
বেচারি মেঘ যদি বুঝতো রুদ্র তার কথার কি মানে বুঝেছে, এতক্ষণে লজ্জায় মাটিতে মিশে যেত। রুদ্র নিজের ক্লাসের দিকে যেতে যেতে নিজে নিজেই বিড়বিড় করে।
লা হাওলা ওয়ালা কুওয়াতা, রুদ্র সেই মনেও তোর ব্রেন কি ডিফল্ট মোডে কাজ করছে নাকি? কিসব ভাবছিলে? ব্রেনে ফিল্টার লাগা, ফিল্টার লাগা।
এদিকে পিউ অবাক হয়ে বলে,
কি ব্যাপার, রুদ্র ভাইয়া এইভাবে রিয়্যাক্ট করে গেল কেন?
কি জানি, শালা সান্ডা চৌধুরী নিজেই জানে।
পিহু হেসে বলে,
সাবধান, এখানে বলেছ বলেছ, ভাইয়ার সামনে বলতে চেও না।
এর মধ্যে সুমনাও চলে আসে। পিহু আর সে আড্ডা দিতে থাকে। মেঘ তাদের কথা শুনছে আর লিখছে। লেখা শেষ হতেই উঠে পড়ে। এবার যারটা তার হাতে বুঝিয়ে দিয়ে আসতেই শান্তি। রুদ্রর ক্লাস খুঁজে খুঁজে বের করে। ক্লাসে পা রাখতে যাবে অমনি কেউ তাড়াহুড়ো করে বের হচ্ছিল, যার ফলে ধাক্কা লেগে পড়ে যেতে নাই মেঘ। তবে সামনের ব্যক্তি তার কোমর পেঁচিয়ে ধরে ফেলে।